মার্ক এক অধ্যায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পদ। একদিন একজন কুষ্ঠরোগী যিশুর কাছে এলো। তার সামনে হাঁটু গেড়ে সে মিনতি করে বলল, আপনি চাইলে আমাকে সারিয়ে তুলতে পারেন। তার জন্যে যিশুর দুঃখ হলো। হাত বাড়িয়ে তিনি তাকে স্পর্শ করে বললেন, তাই চাই আমি, তুমি সেরেই ওঠো। সঙ্গে সঙ্গে তার কুষ্ঠরোগ দূর হয়ে গেল, সে সেরে উঠল। যিশু তখন তাকে চলে যেতে বললেন। কঠোরভাবে তাকে সতর্ক করে দিয়ে তিনি বললেন, দেখো, কাউকে কিছুই বলো না যেন, বরং যাও, যাজকের কাছে গিয়ে নিজেকে একবার দেখাও। আর তুমি যে সেরে উঠেছ তার জন্যে মোশির নির্দিষ্ট নৈবেদ্য উৎসর্গ করো, যাতে সকলে প্রমাণ পায় যে তুমি এখন রোগমুক্ত। লোকটি কিন্তু সেখান থেকে গিয়ে কথাটা বলে বেড়াতে লাগলো এবং তার চারিদিকে রাষ্ট্র করে দিল। ফলে যিশু কোনো শহরে আর প্রকাশ্যে যেতে পারলেন না। তিনি বাইরে নানা নির্জন স্থানে থাকতে লাগলেন, কিন্তু তবুও লোকে চারদিক থেকে তার কাছে আসত।